জয় শ্রী রাধে রাধে। এমন একটা জায়গায় আজকে আমার ঠেকায় দিয়েছে, প্রশ্নটা দিয়ে দিয়েছে, প্রশ্ন নয়, বাস্তব কিছু কথা বলেছেন আর বাস্তব কিছু কথা জানতে চেয়েছেন। কেন এগুলো একটু পরে বলবো, আগে যেখানে ছিলাম এই কথাটাকে মীমাংসা করে আসি, তারপরে আজকে যা হবার তাই মহাপ্রভু করবে। তো তার আগে আমার বাবাকে একটু গাইলেই নেই, গাইলিব কোথায় গিয়ে বলেন? বকাবকি তো নিজের লোকরে দেওয়া যায়, পরের লোকরে দেওয়া যায়? পরের লোকরে দিলে মার খেতে হবে, আর নিজের ঘরের লোকরে বকলে পরে কোনো কিছু বলবে না, নাকি? আজকে আমি বলবো এই কমিটির বাবারা যারা আছে, অন্তত আর কোনোদিন ধুতি পরেন বা না পরেন, এই ভাগবত আর কীর্তনের কয়দিন একটু ধুতি পরার চেষ্টা করবেন। বাংলাদেশ স্বাধীন হয়েছে বটে, তবে ইংরাজ ইংরাজি বুদ্ধি যায় নাই। অর্থাৎ প্যান্ট তো ইংরাজ গোতা, ইংরাজ গোতা পরিয়ে সনাতন ধর্ম হয় না। সনাতনী পোশাক হচ্ছে ধুতি পাঞ্জাবি, নাকি? রাধে রাধে। আরে আবার ইনরা পরিয়ে এসে ওনরা বাব্বা নাকছে পরিয়ে কোন জ্বালায় পড়লাম। তবে সবাইকেই বলি, যদি চেষ্টা করবেন, আজও বাংলাদেশে ধুতি পরা লোক দেখলে ভালো ভালো মুসলমান যুবক ছেলেরা বলে, কাকা এইখানে বসেন, আমি গাড়িতে উঠলে আমাকে ওরা সিট ছেড়ে বসতে দেয়। আপনারা ভাবেন অনেকে যে মুসলমানরা আমি ধুতি পরলে কি বলবে কি না বলবে। প্রকৃত মুসলমান জীবনে কোনোদিন হিন্দুকে কোনো ক্ষতি করে নাই, কিন্তু যারা সন্ত্রাসী লেবাসদারি মুসলমান, ওরা ওই মুসলমানেরও ক্ষতি করে, হিন্দুরও ক্ষতি করে। ওরা তো মুসলমানই না, তো ওগো নিয়ে কোনো কথা বললে কোনো লাভই নাই। কি রাধে রাধে বলেন? যারা ধর্ম করে, হিন্দু হোক আর মুসলমানই হোক, তারা কারো ক্ষতি করে? কারা ধর্মকে যারা ব্যবসা করে, যারা শয়তানি বুদ্ধি করে ধর্মকে আশ্রয় করে, আমাদের ভিতরেও কিছু সাধু আছে। এখন ধর্ম একবারে ফটাফট, ধর্মের ব্যবসার উপরে ব্যবসা নাই। আপনি একটু লেখাপড়া শিক্ষা করে আর কিছু বাড়িতে যেমন নাই তাই করেন না করেন, বিয়ে সাইডে করেন, অসুবিধা নাই। বাবা মারে খাবার দেন বা না দেন, খালি শ্লোক কুড়িখানিক শ্লোক জানবেন আর কয়েকটা গান জানবেন, ভাগবত পাঠ করে সংসার চালাতে পারবেন। একেবারে পুঁজি ছাড়া ব্যবসা, চাকরিতে বেশি পাবেন। তো এই জন্য ওই সব ধর্মের ভিতরে আছে, কিন্তু বলবো না, বলতে গেলেই কপালের উপর কিছু আবার মাইর জড়তে পারে, কারণ যুগ ভালো না, এজন্য সত্যি কথা বলা যাবে না। হ্যাঁ, গাছি চিনেন? যারা গাছ কাটে, খেজুর গাছ কাটে, তাদের কি বলে? গাছি বলে না? তো এক গাছির চোখ একটা কানা। এখন যাই যদি সকালবেলা ঘটি একটা নিয়ে বলেন কানা গাছি আমার রস দেন, দেবে? হ্যাঁ, দেবে নাকি? তা আসলে কি মিথ্যা কথা? ওনার চোখ কিন্তু একটা কানা, কিন্তু সত্যি কথা বলার কায়দা নাই। সত্য কথা তার কাছে কহিও যে সত্যকে বোঝে, সত্যকে যে জানে, সত্যকে যে সম্মান দিতে জানে, তার কাছে সত্য কথা কহিও। চোরের চোরে কবু না শোনে ধর্মেরও কাহিনী। চোরের কাছে ধর্মের কথা বলা যাবে না, সাবধান। এটা শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছে। কে বলেছে? ভগবান কৃষ্ণ বলেছে যে আমার কথার প্রতি শ্রদ্ধাবান নয় তাহার কাছে আমার আমার সেই গুপ্ত তত্ত্ব কথা বলিও না। কি যারা গীতা পাঠ করেন, ভগবান এরকম একটা উক্তি দিয়েছে কিনা? হে অর্জুন, শ্রদ্ধাহীনার কাছে আমার কথা বলা যাবে না। তাহলে ভগবানই নিষেধ করছে যে যার শ্রদ্ধা ভক্তি নেই তার কাছে ভগবানের কথা বলা যাবে না। আর যারা ধর্মের আচরণ মানবে না, ওরে যতই গাধারে যত পিঠাও গাধা কি ঘোড়া হয়? হবে নাকি? তো এজন্য চেষ্টা করবেন একটু ধর্মীয় জায়গায় গেলে আরে নিচে প্যান্ট পরেন পরেন, উপর দিয়ে একটু ধুতি পরেন। আপনারা যদি প্যান্ট পরে আসেন তো আমার মা ওরাও তো মেক্সি পরেই আসবেন, তারপরে কি করবানে বলেন তো? রাগ করেন না একটু, আজকে কি জানো আজকে বলিয়ে দিল মহাপ্রভু, আমি কি করব বলেন? মহাপ্রভু বলাচ্ছে না, সাবধান।